হ্যালো এভরিওয়ান, কাছে বা দূরের দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। এরকম একটা ভর্তা রেসিপি যদি আপনার খাবার টেবিলে থাকে তাহলে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। খেতে ভীষণ ভালো লাগে, বানানো খুবই সহজ। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। বাই the way, আজকের রেসিপি বাগারি আলু ভর্তা। তো এখানে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে গরম গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে। আলুটা ঠান্ডা হলে কিন্তু ম্যাশ হতে চায় না, গোটা গোটা থেকে যাবে। আর গোটা গোটা থাকলে কিন্তু ভর্তাটা খেতে একদম ভালো লাগবে না। তো পরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। অবশ্যই সরিষার তেল দিতে হবে, ভর্তায় সরিষার তেল দিলে টেস্ট অনেক ভালো আসে। তো তেলটা গরম হয়ে আসার পর এইখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা কিছুটা সময় ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম ছয় সাতটা। তো রসুন পেঁয়াজ ভালো করে একসাথে আবারও ভেজে নেব। পেঁয়াজ রসুন যখন একদম স্বচ্ছ হয়ে এসেছে তখন আমি ম্যাশ করা আলুটা দিয়ে দেব। আমি পেঁয়াজ এবং রসুনটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভাজিনি, এটা স্বচ্ছ হয়ে আসার পর্যন্ত আমি ভেজে নিয়েছিলাম। তো এরপর আলুটা দেওয়ার পর আমি কালারের জন্য দিয়ে দেবো এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। দেওয়ার পর এটা ভালো করে হলুদটা মিক্সড করে নেব ভর্তার সাথে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি এইখানে তিন চার মিনিটের মতো ভালো করে নিয়েছিলাম। আবারও ম্যাশার দিয়ে মেশ করে নিয়েছিলাম। চুলার আঁচটা কিন্তু আমি এখন অফ করিনি, একদম লোতে রেখেছি। লোতে রেখে এরকমভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে হবে। আপনি এটা যত ভালো ম্যাশ করে নেবেন খেতে কিন্তু ততই ভালো হবে, অনেক সফট হবে এবং আঠালো একটা ভাব চলে আসবে। তারপর সেই কয়রাতেই আমি এটাকে ছড়িয়ে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। ছড়িয়ে দিয়ে রাখার পর যখন অন্য একটা পাশে ভাজা ভাজা একটা ভাব এসেছে, মানে লাল লাল একটা ভাজা ভাজা ভাব এসেছে, তখন আমি উল্টে দিয়েছিলাম। এরকমভাবে বেশ কিছুক্ষণ আমি উল্টে পাল্টে ভর্তাটাকে ভেজে নিয়েছিলাম, তাতে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এইখানে আরেকটা কথা, সেটা হলো আমি কিন্তু এখানে কোনো ধরনের মরিচ ইউজ করিনি। কাঁচা মরিচ এবং পেঁয়াজ এবং রসুনের যে একটা ঝাল ছিল সেই ঝালে ভর্তাটা করেছি। আপনারা চাইলে মরিচ ব্যবহার করতে পারেন এবং এই পর্যায়ে আপনারা আরও সরিষার তেল দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ, আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। একবারের জন্য ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।